চ্যানেলে আমার সকল বন্ধু এবং ফলোয়ারদের স্বাগত জানাই। তো আজ আমি তোমাদের সমাস, এই সমাসটি শেখাবো। তো বন্ধুরা, যারা এবছর মাধ্যমিক দেবে তাদের তো সমাস আছেই, তাহলে দেখ চট করে দেখে নেওয়া যাক। তো প্রথমে সমাস আগে কাকে বলে দেখবো। না, সমাস কথার অর্থ হচ্ছে মিলন, মানে এখানে একটা কোনো শব্দ দেওয়া থাকবে, সেই শব্দটাকে আমরা ব্যাসবাক্য তৈরি করে সেটা সমাস নির্ণয় করব। তো বন্ধুরা, প্রথমে ব্যাসবাক্য কাকে বলে এগুলো আমরা প্রত্যেকে বলবো। যে ব্যাসবাক্য কাকে বলে না, যে পদটা দেয়া থাকে সেই পদটাকে বিশ্লেষণ করে আমরা যে বাক্যটা পাই সেটাকে বলবো ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য বলা হয়ে থাকে। আর সমসমান পদ কাকে বলে না, যে ব্যাসবাক্যে ব্যাসবাক্যের প্রত্যেকটি যে পদ থাকে সেই প্রত্যেকটি পদকে আমরা বলবো সমসমান পদ। এরপর দেখো পূর্বপদ মানে যেগুলো সমাস শিখতে গেলে প্রয়োজনীয় জানতেই হবে, পূর্বপদ আর পরপদ। তো পূর্বপদ আর পরপদ কি না, একটা সমাসে যে শব্দটা দেয়া থাকে, যে পদটা সমাসবদ্ধ হয় সেই পদটার প্রথম যে অংশটা, মানে আমরা দল বিশ্লেষণ করে যেটা পাবো, প্রথমে যেমন দল বিশ্লেষণ করে আমরা যেটুকু আওয়াজ উচ্চারিত হয় সেরকম, তাহলে প্রথম অংশটাকে আমরা বলবো পূর্বপদ এবং পরের যে অংশটাকে সেটাকে বলবো পরপদ। তো বন্ধুরা দেখো, সমাসের ছটি ভাগ প্রধান রয়েছে। তো আমি সেই ছটি শ্রেণীবিন্যাস তোমাদের দেখাচ্ছি। প্রথমে দেখো, প্রথমে যে সমাস, সেই সমাসকে আমি মূলত কটি ভাগে বা ছটি ভাগে ভাগ করে দেখাবো। দেখো এখানে ছটি ভাগ করে নিয়েছি। তো প্রথমে আসছে কি না দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব। তারপরে কি না কর্মধারয়, তারপরে আসছে তৎপুরুষ, তারপরে আসছে দ্বিগু, তারপর লিখছি বহুব্রীহি, আর সব শেষে আসছি অব্যয়ীভাব সমাস। তো এই ছ প্রকার সমাসে আগে দেখো পদগুলো কোন সমাসে কোন পদ প্রধান হয় সেগুলো একটু লিখে নিলে আশা করি তোমাদের সমাস নির্ণয়টা সহজ হবে। তো বন্ধুরা দেখো, এই দ্বন্দ্ব সমাসে কি হয় না, উভয় পদের অর্থই প্রাধান্য পায়, উভয় পদের অর্থই প্রাধান্য পায়। মানে উভয় পদের অর্থ মানে কি বললাম না, পূর্বপদ এবং পরপদ। পূর্ব ও পরপদের অর্থ, উভয় পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে না দ্বন্দ্ব সমাসে। কর্মধারায় কোন না, কর্মধারয় সমাসে পরপদ, কর্মধারয় হবে পরপদ। আর তৎপুরুষও এখানেও কি হবে না পরপদ প্রধান, পরপদ প্রধান। এখানে আমি আর একটা অ্যারো চিহ্ন দিয়ে লিখছি যে পরে বৈশিষ্ট্য। আর দ্বিগু সমাসে হয় পরপদ, পরপদ, এখানে আমি একটা অ্যারো চিহ্ন দিয়ে লাগলাম। আর বহুব্রীহি যে সমাস রয়েছে, বহুব্রীহি সমাসে পূর্ব এবং পরপদের কোনো অর্থ প্রাধান্য না পেয়ে একটা নতুন একটা জিনিস বোঝায়, সেটাকে আমরা কি লিখবো না তৃতীয় পদ। আর অব্যয়ীভাব সমাসে পূর্বপদ। তো বন্ধুরা যেগুলো পূর্বপদ রয়েছে, যেমন ধরো আমরা এখানে প্রথমে আসছে দ্বন্দ্ব, বহুব্রীহি এবং অব্যয়ীভাব, এই তিন প্রকার সমাস আমি তোমাদের বোঝাবো। দেখো দ্বন্দ্ব, দ্বন্দ্ব কথার অর্থ কি? দ্বন্দ্ব কথার অর্থ ঝগড়া, তার সঙ্গে দ্বন্দ্ব হয়েছে মানে আমরা বলি ঝগড়া হয়েছে। তো এক্ষেত্রে কিন্তু দ্বন্দ্ব শব্দের অর্থ সমাসে ঝগড়া হয় না, দ্বন্দ্ব কথার অর্থ হচ্ছে মিলন। এরপরে দেখো এখানে বলেছে কি উভয় পদের অর্থই প্রধান, মানে পূর্বপদ এবং পরপদের অর্থ সমান বজায় থাকবে, মানে প্রত্যেক দুটোরই অর্থ কিন্তু সমান। তো এক্ষেত্রে আমি যদি উদাহরণ বলি ধরো যে ঝড় বৃষ্টি বা দিন রাত্রি, ধরো দিন রাত্রি, সকাল সন্ধ্যা, তাহলে এই সমস্তগুলো কি দেখো একে অপরের এগুলো বিপরীত হচ্ছে, তাই তো? তাহলে ঝড় বৃষ্টিকে যখন সমাস নির্ণয় করবো কি হবে না ঝড় ও বৃষ্টি, কোন সমাস? দ্বন্দ্ব সমাস, কারণ বাইরে ঝড় হচ্ছে না বৃষ্টি হচ্ছে, আমরা বলি ঝড় বৃষ্টি হচ্ছে, মানে দুটো সমানই হচ্ছে, ঝড় হচ্ছে বৃষ্টি হচ্ছে, তাহলে ঝড় ও বৃষ্টি। দিন রাত্রি, ধরো দিন ও রাত্রি, সে দিন রাত্রি ধরো না শুধু কি দিনে পড়ছে না, সে দিন এবং রাত্রি মিলিয়ে পড়ছে, তাহলে দিন এবং রাত্রি এখানে দুটোরই অর্থ সমান বজায় থাকছে। তাহলে কি করব দিন ও সকাল সন্ধ্যা, কি হবে সকাল ও সন্ধ্যা একইভাবে। তাহলে এগুলো কোন সমাস? না এগুলো ব্যাখ্যাটি কি লিখবো আমরা দ্বন্দ্ব সমাস, তাই তো? তাহলে এটা গেল দ্বন্দ্ব সমাস। এরপরে আসছে দেখো আমি বোঝাবো যেটা বহুব্রীহি সমাস। বহুব্রীহি মানে কোন পদ বললাম? তৃতীয় পদ। ধরো এমন অনেক অর্থ শব্দ তোমরা পেয়েছো যে গায়ে হলুদ, অন্নপ্রাশন্ন, তারপর বিনা পানি, আমরা এরকম শব্দ বলে থাকি। তাহলে এই এক একটা শব্দের দ্বারা দেখো কোন পদটাকে বোঝাচ্ছে। তো প্রথমে আমি যদি লিখি যে বন্ধুরা গায়ে হলুদ, লিখলাম বিনা পানি। তাহলে গায়ে হলুদ মানে কি বোঝাচ্ছে? গায়ে হলুদ দেওয়া কি? গায়ে হলুদ কি না একটা বিশেষ পর্ব, কোন সময় না বিয়ের সম বিয়ের সময় একটা বিশেষ একটা অনুষ্ঠান পর্বকে আমরা গায়ে হলুদ বলবো। বিনা পানি, এই যে বিনা পানি ধরো, এই বিনা পানি মানে কি? বিনা পানি মানে বিনা পানিতে যাত, তো বিশ্লেষণ করলে আমরা ব্যাস বাক্য পাবো। তাহলে বিনা পানিতে যাত, বিনা পানি মানে কাকে বলা হয়? সরস্বতীকে, মা দেবী সরস্বতীকে। তাহলে সেক্ষেত্রে এখানে বিনা পানি মানে শুধুমাত্র কাকে বোঝাচ্ছে? দেবী সরস্বতীকে। মানে এখানে তৃতীয় পদ, মানে পূর্ব এবং পরপদের কোনো অর্থ না বুঝিয়ে কোনো একটা তৃতীয় পদ, সেটা সেজন্য এইগুলো কি হবে না বহুব্রীহি সমাস। তাহলে বহুব্রীহি সমাস। এরপর আসছি অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাবে দেখো লেখা আছে আমার কি না পূর্বপদ প্রধান, তাই তো? তো বন্ধুরা পূর্বপদ প্রধান, ধরো আমরা এমন অনেক শব্দ বলে থাকি যেমন উপজেলা বা উপগ্রহ বা উপপ্রধান, তাই তো? তাহলে এই যে শব্দগুলো, এগুলোকে আমরা যদি কি বললাম, ধরো বললাম উপগ্রহ, তারপরে বললাম কি না উপপ্রধান। তাহলে উপগ্রহ মানে কি? গ্রহের সদৃশ, গ্রহের সদৃশ। উপপ্রধান মানে কি বলবো? প্রধানের মতো বা সদৃশ, একই। তো বন্ধুরা দেখো এখানে উপগ্রহ মানে কি বোঝাচ্ছে? গ্রহটাকে বোঝাচ্ছে না উপটাকে বোঝাচ্ছে? কারণ গ্রহ হলে তো আলাদা হতো, কিন্তু এখানে দেখো উপগ্রহ মানে কি বোঝাচ্ছে? গ্রহটা কেমন না উপ, প্রধান কেমন না উপপ্রধান, তাই তো? তাহলে এক্ষেত্রে দেখো পরপদের থেকে পূর্বপদের অর্থই বেশি অক্ষুণ্ণ বা বজায় থাকছে, সেজন্য এটা আমরা অব্যয়ীভাব সমাস বলবো। তো বন্ধুরা এই গেল অব্যয়ীভাব, মানে যে সমস্ত সমাসের পূর্বপদ প্রধান সে সমাসগুলো বোঝালাম তোমাদের। এরপর আসছি দেখো পরপদ প্রধান যে সমাসগুলো, তো আমি বোর্ডটা একটু মুছছি ততক্ষণকে। তাহলে পরপদ প্রধান যে সমস্ত সমাস রয়েছে কি কি সমাস দেখো, কর্মধারয়, তৎপুরুষ আর দ্বিগু, তাই তো? এই তিনটে সমাসে রইল পরপদ প্রধান। তো দেখো এখানে এই তৎপুরুষ আমি লিখেছি পরপদ, এখানে লিখবো আমরা পূর্বপদে বিভক্তি যোগ, পূর্বপদে কি যোগ? বিভক্তি যোগ। আর দ্বিগু সমাসে দেখো আরো লিখেছি এখানে সংখ্যা। তো আমি এখানে বন্ধুরা কয়েকটি উদাহরণ লিখছি, আশা করি সেই উদাহরণগুলো দিয়ে তোমরা বুঝতে পারবে। ধরো আমি লিখলাম এখানে সিংহাসন, সিংহাসন লিখলাম যে চা বাগান, আর লিখলাম পঞ্চানন। তাহলে আমি এই তিনটে উদাহরণের মাধ্যমে তোমাদের সমাসটা দেখো খুব সহজেই তোমরা বুঝতে পারবে। দেখো সিংহাসন, তো এখানে বন্ধুরা আমরা লিখেছি পরপদ, মানে সিংহাসন মানে কি? সিংহ চিহ্নিত আসন, সিংহ চিহ্নিত আমরা বলি আসন, সিংহের আসন তো নয়, তো সিংহ চিহ্নিত আসন। তাহলে আমরা এই সমাসটা আমরা প্রত্যেকটা সমাস নির্ণয় পরে আগে করছি, আগে ব্যাস বাক্যগুলো ভেঙে নিই। চায়ের বাগান, চা বাগান মানে আমরা কি বলি? চায়ের বাগান বলি। পঞ্চানন মানে কি? পঞ্চ আননের সমষ্টি, পঞ্চ আননের সমষ্টি। এরপর দেখো সমাসগুলো নির্ণয় করবো। পঞ্চ মানে সংখ্যা একটা, তাহলে সংখ্যা বদলে কোন সমাস? দ্বিগু সমাস। তাহলে এটা খুব সহজে আমি কি লিখতে পারবো না দ্বিগু সমাস। সংখ্যা যেখানেই থাকবে, পঞ্চানন, ষড়ানন, দশানন, চৌরাস্তা যাই পাও না কেন সেটা কি লিখবে? অনায়াসে দ্বিগু সমাস। এরপর দেখো চা বাগান মানে চায়ের বাগান। দেখো মূল শব্দ এখানে কি আছে? চা, এর সঙ্গে কি যোগ আছে? এর, মানে একটা বিভক্তি, সেই জন্য আমরা এটাকে কি লিখবো? কোন সমাস? তৎপুরুষ সমাস। আর পরে রইল এটা যে সিংহ চিহ্নিত আসন মানে সিংহাসন, তাহলে এটাকে আমরা কি বলবো না খুব সহজে লিখে দেবো কি? কর্মধারয়। তো সমাস নিয়ে যা কিছু সমস্যা ছিল আশা করি এই ভিডিওটি দেখলে তোমাদের সেই সমস্যা দূর হবে বন্ধুরা। তো পরবর্তী এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেকক্ষণ অনেক ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল।